নমস্কার। আজ ধর্মনগর বয়েস ক্লাবের পক্ষ থেকে আমরা পুজোকে কেন্দ্র করে আজকে দ্বিতীয়বারের আমরা আরেকটা সাংবাদিক সম্মেলন করছি। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের ক্লাব সভাপতি আশিস দেব মহাশয়, ক্লাবের যারা এক্সিকিউটিভ সদস্যরা দুইজন রয়েছেন পাশে।
নমস্কার।
সবাইকে অগ্রিম দীপাবলির শুভেচ্ছা আমরা ক্লাবের পক্ষ থেকে জ্ঞাপন করছি। আমরা আপনাদের সঙ্গে যখন প্রথমবার বসেছিলাম, যে কিছু কিছু মানুষও বলা যায়, কিছু কিছু একটা চক্র বলা যায় যে ধর্মনগর বয়েস ক্লাবকে কীভাবে কালিমালিপ্ত করা যায়, তার জন্য পূর্বে আমার ক্লাব সভাপতি আশিস কুমার দেব উনি একটা প্রেস করেছেন যে বিভিন্ন মহল থেকে আমাদের ক্লাবের নাম উঠছে। কালকেও পাশাপাশি একটা নিউজ হয়েছে, একজন পান ব্যবসায়ী, উনি ধর্মনগরে ব্যবসা করেন, পাইকারি ব্যবসা করেন, ওনার নাম তপন দেব। উনি কালকে একটা প্রেস করেছেন যে ওনার নাকি ধর্মনগর বয়েস ক্লাবে চাঁদা চাওয়া হয়েছিল, তারপর ওনার উপর নাকি উনি আক্রান্ত হয়েছেন। এটা আমরা ধর্মনগর বয়েস ক্লাবের পক্ষ থেকে এটা টোটালটা মিথ্যা। উনি মিথ্যা বলছেন, উনি কার ফাঁদে পড়ে এসব জিনিস করছেন সেটা আমাদের জানা নেই। কারণ হচ্ছে আপনারা সবাই অবগত আছেন, ধর্মনগর কালী পূজার জন্য প্রসিদ্ধ, গোটা ত্রিপুরা রাজ্যের মধ্যে প্রসিদ্ধ, এবং বহির্রাজ্য থেকে যখন আসাম থেকেও আসেন, যখন বাংলাদেশের পরিস্থিতি ভালো ছিল বাংলাদেশ থেকেও মানুষ আসেন এখানে কালী পূজা দেখার জন্য। এবং ধর্মনগর শুধু ধর্মনগর বয়েস ক্লাব না, আরও স্বনামধন্য ক্লাব রয়েছে, অ্যাথলিট ক্লাব রয়েছে, এরিয়েন্স রয়েছে, নেতাজি ক্লাব রয়েছে, নবরূপ সংঘ রয়েছে, এরম বড় বড় ওয়াইএমসি রয়েছে। আমরা প্রত্যেকবার ধর্মনগর বাসীকে বা বাইরের যারা রয়েছেন, যারা দর্শনার্থী আসেন, ওনাদের জন্য আমরা একটা বিশেষ থিমের পূজা, বিশেষ একটা আকর্ষিত পূজা করে থাকি। তাই আমাদের লক্ষ্য পূজা করা, পূজা করতে গেলে চাঁদার ব্যাপার থাকবে, যেটা আমি ক্লাবের সভাপতি এবং আমি ক্লাবের সহসভাপতি হিসেবে আমরা জানতে পেরেছি, উনি তিন বছর তো থেকে ওনাকে রসিদ দেওয়া হচ্ছে। উনি একটা বড় পাইকার, ওনার বড় ব্যবসা করছেন পানের, কিন্তু উনি কোনো রসিদ চাঁদা দেন না আমাদেরকে। কালকেও ছেলেরা ওনাকে চাঁদার জন্য বলেছে, এবং দুর্ভাগ্যবশত উনি কুমারঘাটের কুমারঘাটের সম্মানীয় যিনি বিধায়ক রয়েছেন, এক্স মন্ত্রী মাননীয় ভগবান চন্দ্র দাস, উনিও আমার সঙ্গে আলোচনা করেছেন সেই বিষয় নিয়ে। কারণ উনি ওনার আলোচনার মধ্যে ভগবান চন্দ্র দাসের নাম বলেছেন। আমি ভগবান চন্দ্র দাসের সঙ্গে যোগাযোগও করেছি।
এবং ওনাকে বিষয়টা বললাম এই বিস্তারিত বিষয়। তো উনি যেভাবে ভগবান জন্য নাম চন্দ্রের নাম নিয়ে যে কথাটা বলেছেন সেটা আমার মনে হয় এটা ভালো হয়নি। কারণ একজন সব জায়গায় বিধায়ক থাকে, এখানে কিছু হয়ে গেল, আমাদের এখানে বিশ্ববন্ধু সেন মাননীয় স্পিকার বিধায়ক প্লাস স্পিকার রয়েছেন, কিছু হয়ে গেল আমরা লোকাল যিনি এমএলএর নাম নিয়ে নিলাম যে আমি ভগবানচন্দ্র দাসকে ফোন করেছি কী অ্যাকশন নেবেন, এরকম কোনো কিছুই ওনার সঙ্গে ওই ব্যক্তির কোনো কথাবার্তা হয়নি। কিন্তু পরবর্তী সময় আমার কথাবার্তা হয়েছে ভগবানচন্দ্র দাসের সঙ্গে, কিন্তু উনি বলছেন যে অনেক লোকই আমার নাম নেবে ভাই। তো আমি আবারও আপনাদের মাধ্যমে, আমরা ধর্মনগর বয়েস ক্লাব আমরা প্রত্যেকবার ভালো ভালো থিমের উপর পূজা করে থাকি, আমরা পুরস্কারের লিস্টের মধ্যে এক দুই তিনের মধ্যে থাকি। এবারও আমরা আমরা যেরূপ আমাদের পূজা করি, যে স্ট্যান্ডার্ডিতে পূজা করি সেই স্ট্যান্ডার্ডিতে পূজাও করছি, আমাদের থিমটাও সেই ধরনের। আমরা দর্শনার্থীকে কিছু দিতে চাই। আমি আবারও মিডিয়ার মাধ্যমে, কেন মিডিয়ার মাধ্যমে বলছি, কোনো একটা মিডিয়া ওনাকে কাভার করেছে, আমরা আপনাদেরকে বারবার বলেছি এরকম যদি ধর্মনগর বয়েস ক্লাব সম্পর্কিত কোনো বিষয় আপনাদের মিডিয়ার ভাইদের কাছে যদি আসে, আপনারা ডাইরেক্ট আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের ক্লাবের যারা, আমাদের ক্লাব প্রেসিডেন্ট থেকে শুরু করে পূজা কমিটির যারা দায়িত্বে রয়েছেন ওনারা সবসময় অ্যাভেলেবল থাকেন এখানে। আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে সঠিক তথ্যটা নিয়ে নিউজটা করলে ভালো, কারণ সেই সব নিউজ বাজে বার্তা দেয়। আমরা আবারও আপনাদের মাধ্যমে যে চ্যানেল নিউজটা করেছে আমি ওনাকে বলবো, উনিও ওনাকেও আমরা নিমন্ত্রণ পাঠিয়েছি, উনি ওনার পক্ষ থেকে কেউ আসেনি, আসা প্রয়োজন ছিল সঠিক তথ্য অনুযায়ী। কারণ আপনারা যারা মিডিয়ার বাইরে এসেছেন আপনাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ দিতে চাই, কারণ আপনারা সঠিক তথ্য প্রমাণ রেখে আপনারা নিউজ করেন, তাই আপনাদের বিরুদ্ধে হয় না। আমরা দেখেছি একজন মিডিয়ার বিরুদ্ধে মনে হয় সঠিক তথ্য না নিয়ে একটা নিউজ করার পরিবর্তে কেসও হয়েছে, এটাও আমরা দেখতে পেরেছি। তো আমরা কেসে যাচ্ছি না, কারণ পূজাটা সুন্দর করে করব। আমরা চাই না যে আমাদের ক্লাবের নাম যারা নিয়ে নিউজ করছে, আমি আবারও বলবো সেই তপন দে মহাশয়, উনি এখানে দীর্ঘ বিশ পঁচিশ তিরিশ বছর থেকে ব্যবসা করছেন, না তো এর আগে ওনার সঙ্গে এরকম ঘটনা ঘটেনি। পুজো মানে চাঁদা চাইবে, চাঁদা ছাড়া পুজো হবে না। ওনাকে রসিদ দেওয়া হয়েছে, তিন চারবার থেকে রসিদ দেননি। এইবারও উনি বলেছেন পাঁচশো টাকা মাত্র ওনাকে চাঁদা চাওয়া হয়েছে, সেটাও উনি দিবেন না, ওনার পানের ব্যবসা খারাপ চলছে। আমাদের ক্লাবের ছেলেরা বলেছে ঠিক আছে চলে যান। কিন্তু আমি আবারও আপনাদের মাধ্যমে অনুরোধ রাখছি যে ধর্মনগর বয়েস ক্লাবকে কিছু কিছু আমি বলতে চাই অদৃশ্য শক্তি যারা ধর্মনগর বয়েস ক্লাবকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে, আমরা ডাইরেক্ট আপনারা চলে আসবেন। আপনাদের আপনারা যারা তথ্যের সঙ্গে নিউজ করেন, আপনারা যারা সাংবাদিক বাইরে রয়েছেন, আপনারা আসুন, আমাদের সঙ্গে কথা বলুন, নিউজ করুন। আমরা সেই অনুরোধ আপনাদের কাছে রাখছি। ধন্যবাদ।
পাশাপাশি উনি বলেছিলেন যে ধর্মনগরের সুনামধন্য ক্লাব বয়েস ক্লাব, ঠিক আছে, আমরা সচরাচর শুনতে পারি। উনি বলেছেন, যেমন ওনার ব্রিফিংয়ে বলেছেন, ওনাকে ক্লাবে ঢুকিয়ে ওনাকে মোবাইল ছিনিয়ে নেওয়া হয়েছে, এইসব বিষয় বিভিন্ন বিষয় আমরা জানতে পারলাম, সেই বিষয়ে আপনি কি বলবেন?
প্রথমত আমাদের ক্লাব যখন পুজো স্টার্ট করি, আমরা টোটাল বসার বিষয়টা বাইরে রাখি, যেটা ওপেন, আমরা বাইরে বসি একদম সকাল থেকে রাত্র অবধি আমরা বাইরেই বসি। এবং আপনারা মিডিয়ার বাইরে আসছেন বলা আমরা দু তিনটা চেয়ার এখানে ঢুকিয়েছি, কারণ এখানে লেবাররা ঘুমায়, এখানে ক্লাবের ভিতরে বসে কারোর সঙ্গে কোনো কথা বলা হয় না। পুজো চাঁদা আমরা এটা থাকেই, কারোর কাছে পাঁচশো ডিমান্ড করে, কার কাছে হাজার, ব্যক্তি বুঝে, কিন্তু আমরা যে কথাটা বলি এটা ওপেন বলি, ওপেন জায়গার মধ্যে কথাবার্তা হয়। সেখানে উপরে অফিস রয়েছে, নিচে অফিস রয়েছে, পাবলিক চলছে এই দিক দিয়ে, আপনারা মিডিয়ার বাইরেও চলছে এই দিকে, আমরা ওপেন কথাবার্তা বলি। তো উনি এটা কার যুক্তিতে করেছেন আমি জানি না, নিশ্চয়ই উনাকে কেউ, উনি কুমারঘাট থেকে এখানে ব্যবসা করতে আসছেন। আমি যে বললাম এটা অদৃশ্য শক্তি, এটা অদৃশ্য শক্তি ঘুরছে, এই শক্তির দ্বারা উনি অনুপ্রাণিত হয়ে ওনার মোবাইল নিয়ে আমরা কী করব, ওনার মোবাইল থেকে চাঁদা হবে কি, ওনার উনাকে আমরা ভয় দেখি উনি চাঁদা দেবেন কি। চাঁদা যারা দেয়, যারা ধর্মনগর সুনামধন্য ব্যবসায়ীরা রয়েছেন, আমরা যারা বিগ কালেকশন করি, ওনারা অটোমেটিকলি, এই একটু আগে আমাদের ডক্টর রমেন দাস আমাদের ক্লাবে উনি পাঁচ হাজার টাকা চাঁদা পাঠিয়েছেন। তো ওনারা সবসময় সহযোগিতা করেন, ডাক্তার মহল থেকে ব্যবসায়ী মহল, ওনারা ডাইরেক্ট চাঁদা পাঠিয়ে দেন, আমরা কেন কাউকে গিয়ে বলবো। আর উনি ক্ষুদ্র পান ব্যবসায়ী, উনি নিজে কালকে বলেছেন উনি ক্ষুদ্র ব্যবসায়ী, কিন্তু আমরা জানি উনি বড় মাপের ব্যবসায়ী। উনি যখন বলছেন যে ওনার পানের ব্যবসা চলছে না, তৎক্ষণাৎ ওনাকে ছেড়ে দেওয়া হয়েছে, বলা হয়েছে ঠিক আছে। একটা অদৃশ্য শক্তি ধর্মনগর বয়েস ক্লাবকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে।
আমি একটা, আপনি যে প্রশ্নটা করেছেন, সবচেয়ে বড় বিষয়টা কি, আপনারা তো নিজেই প্রমাণিত, ইনসাইড the club কোনো চেয়ার তো নাই। আর সবচেয়ে বড় অ্যাডভান্টেজটা হচ্ছে আমাদের ডোরে লেখা আছে entry for only club members, ঠিক আছে? এটা এটা লেখার উদ্দেশ্য মানে আদার্স কেউই এন্ট্রি হবে না। আর উনি যে মিথ্যা অপপ্রচার করতে চলছেন, উনার মোবাইল ছিনতাই ক্লাবে ঢুকে ওনারে মিসবিহেভ করাইছে, এটা এটা একদম সম্পূর্ণ মিথ্যা অপপ্রচার। এগুলির দিক থেকে যাতে আমরা ক্লাবের সবাই অনুগত আছি এবং আপনারা যারা মিডিয়া আছেন সবাই যেভাবে সহযোগিতা করতেছেন, আগামী দিনেও যাতে এরকম মিথ্যা অপপ্রচার হইলে আপনাদের তরফ থেকে ধিক্কার জানাবেন। আমরা আমাদের ক্লাবের সদস্য যারা আছি সবাই এটা ধিক্কার জানাব। Thank you, নমস্কার।
নমস্কার।